উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির এই ভিডিওতে আমরা জ্যামিতির অনুশীলনী 3.2 এর সমস্যা 12 সমাধান করব। চলো দেখা যাক সমস্যাটা কি। আচ্ছা, সমস্যাটা বলেছে যে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু এ হতে ভূমি বিসি এর উপর লম্ব এডি। আচ্ছা, আরও বলেছে যে ত্রিভুজের পরিব্যাসার্ধ আর হলে প্রমাণ করো যে AB square equals to 2r into AD। আচ্ছা, চলো প্রথমে আমরা ত্রিভুজটা অঙ্কন করি। এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ ত্রিভুজের দুই বাহু পরস্পর সমান। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি সমদ্বিবাহু ত্রিভুজ এবিসি অঙ্কন করি। এই যে এই বাহু এই বাহু সমান, এই বাহু অন্যর চেয়ে ছোট। আচ্ছা, এ বি সি এটা আমার সেই সমদ্বিবাহু ত্রিভুজ। এই ত্রিভুজ তোমার পরিবৃত্তের ব্যাসার্ধ টার্মটা আমার এই অঙ্কে বা এই সমস্যায় প্রয়োজন, তাই আমরা পরিবৃত্ত অঙ্কন করব। আমরা মোটামুটি এখানে তিন বাহুর সমদ্বিখণ্ডক যদি আমি এক জায়গায় ছেদ করি, তাহলে দেখো এই একটা বিন্দু হবে। এখান থেকে আমি মোটামুটি একটি বৃত্ত অঙ্কন করলাম। আচ্ছা, এটা ছিল আমার সেই পরিবৃত্ত। আচ্ছা, তাহলে এই পরিবৃত্তের ব্যাসার্ধ আমার বলেছে আর, ঠিক আছে, তাহলে আমি পরিবৃত্তের কেন্দ্রটা ও চিন্তা করি। তাহলে এখন এই এও যোগ করি, এই এওকে বর্ধিত করে পরিবৃত্ত পর্যন্ত বর্ধিত করি যেন তা ই বিন্দুতে ছেদ করে পরিবৃত্তকে, এবং এই ও ই তোমার বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। এখন আমার এই পরিবৃত্তের ব্যাসার্ধ যেহেতু আর, এতটুকু অংশের দৈর্ঘ্য আমি লিখে দিলাম আর। আচ্ছা, তাহলে এখন চলো দেখি আর কি প্রমাণ করতে হবে। আমার প্রমাণ করতে হবে যে এডি তো লম্ব অঙ্কন করলামই, ত্রিভুজের পরিব্যাসার্ধ আর, প্রমাণ করো যে এবি স্কোয়ার, অর্থাৎ এই যে একটা বাহু AB square equals to 2r into AD, মানে 2 ইন্টু পরিবৃত্তের ব্যাসার্ধ ইন্টু এডি, এটা হচ্ছে আমার প্রমাণ করতে হবে। তাহলে চলো প্রমাণ করি। প্রমাণের পূর্বে আমি যেহেতু এটা ছেদ করেছি, আরেকটি অঙ্কন করে নিতে হবে ই কমা সি, এই যে যোগ করে নিলাম আমি। আচ্ছা, তাহলে ই কমা সি যোগ করার পরে এখন চলো এখন এই প্রমাণটা কিভাবে করা যায়। আমরা এখানে দুটি ত্রিভুজ নিয়ে ত্রিভুজের সদৃশতা দিয়ে এই প্রমাণটা সম্পূর্ণ করব। তাহলে কি করা লাগবে বলো? দেখো, আমি এখানে দুটি ত্রিভুজ নিব, ত্রিভুজ এ বি ডি এবং ত্রিভুজ এ ই সি। দেখো ত্রিভুজ এ বি ডি, এই যে এ অর্ধেক ত্রিভুজ, এবং ত্রিভুজ এ ই সি, এ ই সি, এই যে পুরোটুক যে ত্রিভুজ, মানে এই অর্ধেক আর এই পুরোটুক, এই দুটো ত্রিভুজ নিলাম। আচ্ছা, আমি যদি এখানে একটু এটা নীল কালি দিয়ে পূরণ করি তাহলে ত্রিভুজটা দেখতে সুবিধা। এই অর্ধেক একটি ত্রিভুজ আর এই পুরো নীলটুকু আরেকটি ত্রিভুজ। আচ্ছা, তাহলে এই দুটি ত্রিভুজে আমার কি কি দেখা যায়? দেখো, কোণ A B D equals to কোণ এ ই সি, এটা দেখা যায়। কোণ এ বি ডি এই কোণ ইকুয়ালস টু কোণ AEC, এই কোণ কেন বলো তো? এটা হচ্ছে একই চাপ এসি এর উপর, এই যে একই চাপ এসি এর উপর অন্তর্গত বৃত্তস্থ কোণ। দেখো আমি যদি এই এসি চাপকে বৃত্তর দিকে নিয়ে যাই, এই কোণে ছেদ হয়, আবার এইটা এখানে ছেদ হয়, তাহলে এই এসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এই ABC আর এখানে এই বৃত্তস্থ কোণ AEC পরস্পর সমান। শেষ, এটা একটি কোণ। আবার দেখো তো এখানে লেখা যায় কোণ ADB, এই যে কোণ ADB equals to কোণ, আমি যদি লিখি তোমার ACE, এই যে এই কোণ, এই কোণ কেন সমান? কারণ দেখো তো এটা প্রত্যেকে 90 ডিগ্রির সমান। কেন? কারণ দেখো আমি ADB এর ক্ষেত্রে এটা তো লম্ব অঙ্কন করেছিলামই, আবার এই AEC কোণটার দিকে একটু খেয়াল করো তো, এটা কি এই ব্যাসের উপর অবস্থিত না? এই ব্যাস মানে এটাই AEC, এই AC এটা একটি অর্ধবৃত্তস্থ কোণ। আমরা জানি যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ হয়, তাহলে এটা অর্ধবৃত্তস্থ কোণের কারণে 90 ডিগ্রি আর এটা লম্ব অঙ্কনের কারণে 90 ডিগ্রি, অর্থাৎ উভয় কোণই 90 ডিগ্রি। তাহলে অবশিষ্ট যে কোণ BAD থাকলো সেটি অবশিষ্ট কোণ EAC বা CAE এর সমান হবে। তাহলে ত্রিভুজদ্বয় কি? ত্রিভুজদ্বয় পরস্পর, এই ত্রিভুজদ্বয় পরস্পর সদৃশ কোণী। তাহলে এই ত্রিভুজদ্বয় পরস্পর সদৃশ কোণী, তাহলে আমরা জানি সদৃশ কোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত পরস্পর সমান। তাহলে এখন সেই অনুপাত সমান করলে আমি কি পাবো? দেখো AD, তাহলে সেই অনুপাত সমান করে আমি পাবো AD, AD AD যেহেতু লম্ব, এই AD লম্বের সাথে এটা যায় AC, তাহলে AD by AC equals to AB by AE, AB by AE। এখন যদি আমি একটু গুণ আকারে লিখি তাহলে দেখো তো AB into AC equals to AD into AE। এখন দেখো এই ত্রিভুজটা কি ত্রিভুজ ছিল? একটি সমদ্বিবাহু ত্রিভুজ ছিল, অর্থাৎ এর দুই বাহু সমান, AB আর AC বাহু পরস্পর সমান। তাহলে আমি যদি এই এসির পরিবর্তে AB লিখি তাহলে আমার কোনো সমস্যা নেই, তাহলে এখানে লিখতে পারবো AB square equals to, তারপর দেখো AD, এই প্রমাণে AD আছে, AD যা আছে তাই রাখলাম, AE, এইটার দিকে খেয়াল করো তো, এইটা কি? এই পরিবৃত্তের একটি ব্যাস। তাহলে আমরা জানি কোনো বৃত্তের ব্যাস তার ব্যাসার্ধের দ্বিগুণ হয়, তাহলে এইকে আমি 2 ইন্টু আর লিখতে পারি, কারণ আর হচ্ছে আমার পরিবৃত্তের ব্যাসার্ধ। শেষ, আমার প্রমাণ সম্পূর্ণ হয়ে গেছে। তাহলে এখানে এই প্রমাণে কি করলাম, আমি অঙ্কন অনুসারে চিত্র অঙ্কন করলাম, এডি লম্ব অঙ্কন করলাম, এডি লম্বকে আমি পরিবৃত্ত পর্যন্ত বর্ধিত করে এই বিন্দুতে ছেদ করে ইআরসি যোগ করলাম। তারপর আমি এই যে ABD আর AEC ত্রিভুজ নিয়ে আমি এই ত্রিভুজের প্রথমে এই দুটো কোণ সমান দেখালাম, কেন? কারণ তারা একই চাপ এসি এর এসি এর উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। আবার এখানে এই দুটো কোণ পরস্পর সমান, কারণ তারা প্রত্যেকে 90 ডিগ্রি, কারণ একটা হচ্ছে লম্ব আর একটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। আচ্ছা, এবং তাহলে অবশিষ্ট কোণ সমান, তাহলে এই ত্রিভুজ দুইটির তিনটি কোণই পরস্পর তিনটি কোণের সমান, তাই তারা সদৃশ কোণই, অর্থাৎ সদৃশ, তাই তাদের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান, অনুরূপ বাহুর এটা আমি আর গুণন করে সমদ্বিবাহু ত্রিভুজের দুই বাহু সমান বসিয়ে প্রমাণ সম্পূর্ণ করলাম। এভাবে আমরা অনুশীলনী 3.2 এর সমস্যা 12 সমাধান করলাম।